একটা মোচার মধ্যে কত কি গুণাগুণ আছে তা আমরা কম বেশি অনেকেই জানি। আয়রন, ক্যালসিয়াম, ফাইবার, জিঙ্ক অনেক গুণই আছে। তাছাড়া আমাদের হার্টের পক্ষে তো খুবই ভালো আর ডায়াবেটিস কমাতে খুবই কার্যকর। এত গুণাগুণ থাকা সত্ত্বেও আমরা কিন্তু মোচাটা বাজার থেকে কিনে নিয়ে আসি না, শুধুমাত্র ছাড়াবার ভয়তে। তো চলো আজকে পাঁচ মিনিটে এই মোচাটা তোমাদেরকে ছাড়িয়ে দেখাবো খুবই একটা সহজ পদ্ধতিতে। তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো প্রথমে যে কাজটা করতে হবে, এই যে খোলাগুলো রয়েছে এই খোলাগুলোকে একটু সাবধানে ছাড়িয়ে নিতে হবে। শুধু এইগুলো থাকবে আর এই খোলাগুলোকে আমরা ছাড়িয়ে নেব। দেখো আমি যেভাবে ছাড়াচ্ছি তোমরাও ঠিক সেইভাবেই ছাড়াবে। আমি অনেকগুলো খোলাই ছাড়িয়ে নিয়েছি। এবার যে কাজটা করব, এরকম একটা ছুরি দিয়ে ঠিক এরকম ওপরের দিকটা করে আমি একটু কাট করে নেব। এই দেখো, এই যে এইরকম জায়গায় একটু কেটে নেব, তাতে করে কি হবে, খোলাটা ছাড়াতে আমার সুবিধা হবে। তোমরাও সাবধানে করবে যাতে ফুলগুলো না ছিঁড়ে যায়। তো এই দিকটা আমি কেটে নিয়েছি, এবার মাথাটাও একটু কেটে নেব। দেখো পুরো মোচাটার খোলাই আমি খুলে নিয়েছি, আর এই ওপরের অংশটা আমি কোনো রকম ছাড়াইনি, কারণ এটা কচি অংশ, এটা আর ছাড়াবো না। এবার এই গোটা মোচাটাকে আমি সেদ্ধ করে নেব। তো একটা বড় কড়াই আমি বসিয়ে নিয়েছি, কারণ আমাদের মোচাটা একটু বড়। তো এবার ইন্ডাকশানটা আমি চালিয়ে দেব আর এই মোচাটা এই জলের মধ্যে দিয়ে দেব। এবার বসিয়ে দিয়েছি, মোচাটা সেদ্ধ হোক। ততক্ষণে তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, তাতে করে আমার আরো উৎসাহ জাগবে আর নতুন নতুন ভিডিও বানানোর ইচ্ছা জাগবে। জলটা সামান্য গরম হয়ে গেছে, এমন অবস্থায় আমি খানিকটা হলুদ এর মধ্যে দিয়ে দেব, যাতে মোচাটা সেদ্ধ হওয়ার সময় মোচাটা কালো না হয়ে যায়। তো দেখো হলুদটা দিয়ে দিয়েছি, এবার জলটা ভালো করে ফুটুক আর মোচাটাও সেদ্ধ হয়ে যাক। তো এবার ঢাকনাটা খুলে দেখবো মোচাটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো এখানে মোচাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মোচাটাকে আমি জল থেকে বার করে নেব। এবার যে কাজটা করব, মোচার যে ফুলের থোকাগুলো আছে এই থোকাগুলো আমি কেটে নেব। এই দেখো ঠিক এইভাবে আমি কেটে নিলাম। তো আরও কয়েকটা কেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো মোচার সব ফুলগুলোই আমি বার করে নিয়েছি, আর রয়ে গেছে এরকম একটা কচি অংশ। তো এটার ফুলগুলো আর বার করব না, এটাকে পরে আমি কুচি কুচি করে কেটে নেবো। তো এটা প্রথমে আমি সাইড করে দিলাম। আমাদের সব থেকে বড় সমস্যা হচ্ছে মোচার এই ডাঁটগুলোকে ছাড়ানো, কারণ এই ডাঁটগুলো একটা একটা করে ছাড়াতে খুবই সময় লাগে। তো আজকে আমি খুবই সহজভাবে এই সব ডাঁটগুলোকেই একেবারে সরিয়ে দেবো। তো দেখো কাজটা আমি কিভাবে করছি। এবার দেখো এই যে মুখটা রয়েছে, এই মুখের নিচে আমি ছুরিটাকে রাখবো। এইভাবে রাখলাম, আর এটাকে একটু চাপ দেবো আর পুরো ডাঁটগুলো বেরিয়ে আসবে। এই দেখো খুবই সুন্দরভাবে একসাথে এতগুলো ডাঁট বেরিয়ে গেল। তো সেমভাবে আমি এদিকটাও বার করে নেব। তো দেখো কত সহজভাবে এই সবকটা ডাঁট খুব তাড়াতাড়ি আমি ছাড়িয়ে ফেললাম। তো এইভাবেই আমি আরও একটা তোমাদেরকে ছাড়িয়ে দেখাচ্ছি। ঠিক এই যে গোল মতো মুখটা রয়েছে, এই মুখের নিচেই আমি ছুরিটাকে রাখবো আর একটু চাপ দেবো, আর দেখো পুরো এগুলো বেরিয়ে আসবে। এই দেখো।
খুব সহজভাবে এটা বেরিয়ে এলো। আর এই যে খোলাগুলো রয়েছে এগুলোকে এরকম ধরবে আর দেখো বেরিয়ে আসবে সহজভাবেই। এই দেখো এগুলো ছাড়ানো হয়ে গেল। তো আমরা বাজার থেকে মোচা কিনে নিয়ে আসার পর সাধারণত মোচাটা কেটে নিয়ে তারপরে সেদ্ধ করি। তো এখানে যে প্রসেসটা আমি তোমাদেরকে দেখালাম, মোচাটাকে আগে গোটা সেদ্ধ করে নিয়েছি, তারপরে এগুলোকে কেটে নিচ্ছি। তো একই ব্যাপার মোচাটা ছাড়ানোর আগে আর পরে। তো এটা খুবই সহজ একটা পদ্ধতি, তোমরাও চাইলে বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো। এবার মোচাগুলোকে আমি কুচি কুচি করে কেটে নেব। দেখো এগুলোকে সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। এবার এই যে কচি অংশটা রয়েছে এটাকেও কুচি কুচি করে কেটে নেব। দেখো মোচাটাকে আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। মোচাটা সেদ্ধ করা ছিল বলে খুব তাড়াতাড়ি কাটাও হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদের এই মোচা কাটার নতুন পদ্ধতিটা সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও। আর এই ধরনের মজার মজার নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। যদি ভিডিওটা তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।